Hey guys, it's me Protik Sutradhar and welcome back to our official YouTube channel. তো গাইস, আজকে লেট ইন্ট্রো দিতেছি because আজকে অনেক কাজ ছিল, তাই ভিডিওটা আগে আগে ক্যাপচার করে ফেলছি, কিন্তু ইন্ট্রো দিতে ভুলে গেছি। তো আজকে আমাদের এখানে এক নাম সংকীর্তন হচ্ছে কুমিল্লা তিতাস মাছিমপুর গ্রামে। তো এই সংকীর্তনে আমরা কি কি করেছি এবং মানে আমাদের ভাই ব্রাদার বন্ধু বান্ধব মিলে সবাই সম্মিলিত হয়ে কি একটা অনুষ্ঠান উদযাপন করেছি তা আপনাদের সামনে তুলে ধরবো। তো গাইস, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এখন আমাদের ভোগ আরতি চলছে। ভোগ আরতি সম্পূর্ণ হওয়ার পর ভোগের প্রসাদ আমাদের সেই প্রসাদের সাথে মিলিত করা হবে। তারপর আমরা ভক্তবৃন্দদের প্রসাদ দেব। এটি হচ্ছে মূলত আমাদের শ্রী শ্রী রাধা মাধব মন্দির, স্থাপিত চোদ্দোশো বাইশ সালে। তো এই মন্দিরটির থেকেই আমরা এখন ভোগ দিয়ে রেখেছি। তো এখানে এখন ভোগের প্রসাদের পূজা চলতেছে। তো ভোগ আরতি শেষ হওয়ার পর এখান থেকেই প্রসাদ নিয়ে যাবে আমাদের পুরান বাড়িতে এবং ওইখানে প্রসাদের সাথে প্রসাদ মিলিত করা হবে। এখন আমাদের স্বেচ্ছাসেবক কমিটির যত সদস্য আছে তারা প্রসাদ গ্রহণ করছে, কারণ আমরা প্রসাদ দিই একটা হতে এবং পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত। পরে প্রসাদ গ্রহণ করার কোনো ইচ্ছা আমাদের থাকে না, অনেক দেরি হয়ে যায় যেহেতু। তাই আমরা প্রথমে প্রসাদ গ্রহণ করি এবং তারপরে প্রসাদ গ্রহণ করার সবাইকে সুযোগ করে দিই। এইমাত্র ভোগের প্রসাদ চলে আসছে। তো এখন এই খাবারগুলোর সাথে ভোগের প্রসাদ মিক্স করা হবে, তারপরে সবাইকে প্রসাদ দেওয়া হবে।
আমাদের প্রসাদের কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন আমাদের মামা, ভাই, ব্রাদার, দাদু সকলে আমরা একসাথে মিলিত হয়ে ভক্তদের প্রসাদ গ্রহণ করার সুযোগ করে দিচ্ছি। মোটামুটি এতক্ষণ আমাদের প্রসাদের কার্যক্রম চলছে। অনেক লোকদের আমরা আজকে প্রসাদ দিয়েছি। তো এখন প্রায় শেষ পর্যায়ে, মোটামুটি এই পঙ্গুটা উঠে গেলেই আমাদের প্রসাদের কার্যক্রম শেষ হয়ে যাবে আজকের।
आओ आओ कृष्ण मुरारी, तुमको ढूंढे राधे प्यारी, लेकर हाथों में पिचकारी होली खेलेंगे मतवारी, लेकर हाथों में पिचकारी होली खेलेंगे मतवारे। आज ब्रज में करेंगे धमाल मिलके, काले कान्हा को कर देंगे लाल मिलके, काले कान्हा को कर देंगे लाल मिलके। It's Aman Music. Radhe के संग सखियां आई, देखो बना बना कर टोली, my dear मन मोहन तुम संग खेलेंगे हम होली, तुम संग खेलेंगे हम होली। राधे के संग सखियां आई, देखो बना बना कर टोली, my dear मन मोहन तुम संग खेलेंगे हम होली। आज जमकर उड़ाए गुलाल मिलके, काले कान्हा को कर देंगे लाल मिलके, काले कान्हा को कर देंगे लाल मिलके।
তো এখন তো অনেক আনন্দ হলো, নাচানাচি করলাম অনেক। তো এখন চলে আসছি দোকানগুলো দেখতে, কারণ অনেক ব্যস্ততার কারণে কি কি দোকান উঠছে ওইগুলো দেখার কোনো সুযোগই পাইনি। তো এখন ঘুরতে আসলাম দোকানপাটগুলোতে, বিশেষ করে মহিলাদের অনেক কিছু আছে ওইগুলো দেখতেছিলাম। তারপরে আমাদের ধর্মীয় অনেক কিছু উঠছে ওইগুলো দেখতেছিলাম। দেখতে দেখতে দুইটি আন্টির দেখা পেলাম। তো আন্টিরা হয়তো বা দোকান থেকে কিছু কেনাকাটা করবে, তাই ওরা জিনিস চয়েস করতেছিল। তো আমি আন্টিদের সাথে ঘুরতেছিলাম, যে দেখতেছিলাম তারা কি কিনে।
Oh my God! Wow!
তো আন্টিদের কোনো কিছুই নাকি চয়েস হচ্ছিল না, তাই ওরা একটু আরও ভালো কিছু দেখার জন্য অন্য দোকানে আসছে। এবার দেখা যাক ওদের চয়েস হয় কিনা, হয়তো বা চয়েস হলে ওরা কিনে নিয়ে যাবে এটা।
তো গাইস এখন আমরা আইসা পড়ছি যেখানে আমাদের রান্না বান্না করা হইতাছে ভক্ত সেবার জন্য। তো আমরা ওইখানে আইসা পড়ছি টিটনকে নিয়ে। একটু পরে আমাদের আবার খাবার দেওয়া শুরু হবে, আমরা ভক্ত সেবা করাবো। তো এখন অলরেডি এখানে এই যে কিছু ভাত আছে, সাথে সবজি হবে। তো রান্না বান্নার কাজ চলতেছে আর কি, একটু পরে আমরা ভক্ত সেবা দেব। এখন আপাতত কীর্তনের যত দল আছে ওইগুলাকে আমরা এখন সেবা দিচ্ছে দিতেছি আর কি। ওরা তো কিছুক্ষণ পরে পারফরমেন্স করতে স্টেজে যাবে গা, তাই আমরা এখন দিয়ে দিতেছি সেবাগুলা। সাথে আমার ভাই ব্রাদার আছে, টিটন আছে।
आज उनसे मिलना है हमें, आज उनसे मिलना है हमें। चलो उनके लिए कुछ लेते चले और उनको दुआएं देते चले। थोड़ी गुंजिया भुंजिया लेते चले, थोड़ी बर्फी बर्फी लेते चले। आज उनसे मिलना है हमें, आज उनसे मिलना है हमें। महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल। क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल। महलों की रानी है, सुंदर सयानी है, वो खानदानी है, जाने दिल।
তো গাইস আমরা এখন ভিডিওর লাস্ট পর্যায়ে এসে পড়ছি। তো এখন আমাদের যার যার দায়িত্ব পালন করতেছি।
क्या क्या खरीदे हम, क्या ना खरीदे हम, क्या दे निशानी, ये है मुश्किल।
তো এখন আমাদের ভাই ব্রাদার সকলে মিলে আনন্দ করে খাবার দিচ্ছি। তো আমাদের জন্য সবাই আশীর্বাদ করবেন যাতে এভাবে আমরা প্রতিটি বছর এই কীর্তনটাকে উদযাপন করতে পারি।
थोड़ी मठरी वठरी लेते चले, थोड़ी चकली चिड़ा लेते चले, कुछ तीखा भी खा लेते चले, और कुछ खट्टा मीठा लेते चले। आज उनसे मिलना है हमें, आज उनसे मिलना है हमें।